আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, হাশরের ময়দানে আল্লাহ তাআলার আগমন সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এগুলো সম্পর্কে জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। কিয়ামত অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় দ্বিতীয়বার ফুঁকার দেওয়ার নির্দেশ দিবেন। সেই নির্দেশে পৃথিবীর শুরু থেকে কিয়ামত অনুষ্ঠিত হওয়া পর্যন্ত সব মানুষ আবার জীবিত হবে। সবার মাঝে থাকবে চরম পেরেশানি, সবাই মুক্ত অপেক্ষায় আত্মহারা পাগল পাড়া অবস্থায় সময় কাটাবে। সে সময় অবস্থা বর্ণনা ইমাম ইবনে জারি রহমাতুল্লিল আলাইহি একটি হাদিসে এনেছিলেন, যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসে বর্ণনা করা হয়েছে। যখন সব মানুষ ভীত সন্তুষ্ট হয়ে পড়বেন তখন তারা নবীকে নিকটও সুপারিশ জানাবেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এক এক নবীর কাছে তারা যাবেন এবং প্রত্যেকের কাছে তারা পরিষ্কার জবাব, প্রত্যেকে সাহায্য করার ব্যাপারে সুস্পষ্ট অপারগতা প্রকাশ করবেন। অবশেষে সব মানুষের সাহায্য লাভের সুপারিশ নিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছাবেন। তিনি উত্তর দেবেন, আমি প্রস্তুত আছি আর আমি তার এ কাজে অধিকারী। অতঃপর তিনি বিশ্বনবী আরশের নিকট যাবেন এবং আরশের নিচে সিজদায় পড়ে যাবেন। তিনি আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবেন যে তিনি যেন বান্দাদের ফয়সালার জন্য আগমন করেন। আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন এবং মেঘলামালা ছায়াতলে সমগত হবেন। দুনিয়া আকাশও ফেটে যাবে, এই দুনিয়ার সব ফেরেশতারা এসে যাবে। অতঃপর দ্বিতীয় আকাশও ফেটে যাবে, সেখানে ফেরেশতারাও এসে যাবে। এভাবে সাতটি আকাশ ফেটে যাবে এবং সব ফেরেশতা এসে উপস্থিত হবেন। অতঃপর আল্লাহ তাআলা আরশ থেকে নেমে আসবেন, সম্মানিত ফেরেশতাগণ অবতরণ করবেন। অতঃপর স্বয়ং মহাপরমশালী আল্লাহ তাআলা আগমন করবেন। আরশের আজিম থেকে হাশরের ময়দানে আল্লাহ তাআলার আগমনের সময় সব ফেরেশতা এই তাসবিহ পাঠে ব্যস্ত হয়ে পড়বেন। তাসবিহটি হলো সুবহানাল্লাজি মুলকি ওয়ালা মালাকুতি সুবহানাল্লাজি ওয়ালা আজমাতিল ওয়ালা জাবরুতি। এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির অর্থ সাম্রাজ্য ও আত্মীয় অধিকারী পবিত্রতা বর্ণনা করছি, সম্মানিত ও অসীম ক্ষমতার অধিকারী প্রশংসা ও গুণগান করছি, সেই চিরজীবী পবিত্রতা বর্ণনা করছি যিনি মৃত্যুবরণ করেন না, তারই গুণগান করছি যিনি সৃষ্টিজীবের সমূহে মৃত্যু ঘটিয়ে থাকেন এবং তিনি নিজের মৃত্যুর মুখোমুখি হন না। ফেরেশতাগণ ও আত্মীয় প্রভু তাসবিহ পাঠ করছেন। আমাদের বড় প্রভু পবিত্রতা বর্ণনা করছি, সাম্রাজ্য শ্রেষ্ঠতার অধিকারী আমরা গুণগান করছি, সদা সর্বদা তারই পবিত্রতা বর্ণনা করছি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা উম্মতের মুহাম্মাদীদের হাশরের ময়দানে তার পবিত্রতা ও গুণগান করার মাধ্যমে নাজাত লাভের তৌফিক দান করুন। হাশরের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে কুরআনের বিধিবিধান পালন এবং বিশ্বনবী পরিপূর্ণ সুন্নাহ তথা অনুগত অনুসরণ ও তার সুমহান আদর্শ অনুকরণ করার তৌফিক দান করুক। আমিন।